বন্ধুরা, সাতাশ এক দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএম এবং এইট পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। আপনারা দেখুন, বাঁদিকের যে মিডিল টার্গেটগুলো আছে আপনার, এইগুলো হচ্ছে শুধুমাত্র ওয়ান পিএমের। কয়েকটা টার্গেট নাম্বার দেওয়া আছে, মোট নখানা টার্গেট নাম্বার দেওয়া আছে ওয়ান পিএমের জন্যে। আর আপনার ডান দিকে দেখবেন শুধুমাত্র এইট পিএমের জন্যে টার্গেট নাম্বার দেওয়া আছে, সাতাশ তারিখের খেলা। বাঁদিকে ওয়ান পিএম, ডান দিকে এইট পিএম। দেখুন,
জল টল হেঁটেছে, কাজটা কমেছে।
এই যে লেখাটা আছে বাঁদিকে, এটা একটু পড়ে দেখবেন দয়া করে, ভালো করে দেখবেন। বাঁদিকে ওয়ান পিএম, ডান দিকে এইট পিএম, একই পৃষ্ঠায় একই কাগজে।
পাঁচটা তিন।
এই দেখুন, এই দিকটায় ওয়ান পিএম, এই দেখুন ওয়ান পিএম, এই দিকটায় দেখুন এইট পিএম, শুধুমাত্র এইট পিএম এই দিকটায়। ভালো করে জেনে বুঝে কাটবেন।